আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. চালের আটার রুটি নিয়ে আজকে বসেছি। অনেকদিন ধরে বলছি না আপনাদেরকে যে আমার ভীষণ ক্রেভিং হচ্ছিল চালের আটার রুটি খেতে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে শেষ পর্যন্ত পেয়ে গেছি। আর খেতে বসেছি কি দিয়ে জানেন? কচুর শাক ঘন্ট আর মুরগির মাংস। এই কচুর শাক ঘন্টটা আসলে অনেকেই সারা পিঠা বা চিতই পিঠা দিয়ে খেতে বেশি পছন্দ করে, বিশেষ করে আমাদের চুয়াডাঙ্গাতে। বাট আমার কাছে চালের আটার রুটি ঝোল, চালের আটার রুটি শাক, যেটাই হোক না কেন ভীষণ পছন্দ। চালের আটার রুটিটাই এত বেশি সুস্বাদু মনে হয় আমার কাছে, মনে হয় আমি রেগুলার তিন বেলা খেতে পারবো। জানি না পেটের কোনো প্রবলেম হবে কি না, তবে হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ আমার নতুন যে বউ এসেছে তাকে, সে হচ্ছে আমাকে চালের আটার রুটি বানিয়ে দিয়েছে। আর আমি কিন্তু অনেক দিন পর অনেকগুলো চালের আটার রুটি আজকে ফ্রোজেন করব। তো আমি প্রথমে চালের আটা রুটিটাকে বানানোর জন্য আমি আটাটা চেলে নিয়েছি। আর চেলে নেওয়ার পর বউ এখানে খামির করে দিচ্ছে, মানে এখানে আটাটাকে রেডি করে নিচ্ছে গরম পানি দিয়ে। আর সে তো ভুলবশত অনেকগুলো আটা নিয়ে ফেলছে। চালের আটাটা আসলে অল্প আটাতেই মনে হয় বেশি হয়ে যায়, এটা আমার আসলে এতটা ধারণা নেই। তবে যাই হোক, অনেকগুলা রুটি হবে, এটাতে তো আমি নিজে অনেক খুশি হয়ে গেছি। বেশ কিছুদিন রেখে রেখে আমি খেতে পারবো। আর আপনারা যদি মনে মনে প্রশ্ন করে থাকেন যে চালের আটা রুটি আবার বেশ কিছুদিন কিভাবে রাখা যায়, আর এটাই উত্তর দিচ্ছি।
মনে
আমি অনেক দিন পর্যন্ত চালের আটার রুটিটা সংরক্ষণ করি, আর সেটা হচ্ছে ডিপ ফ্রিজে। আমি যেভাবে নর্মাল রুটিটা রাখি, গমের আটার রুটিটা যেভাবে পলি দিয়ে বা পেপার দিয়ে একটার পর একটা রেখে দেই, এই চালের আটার রুটিটাও ঠিক সেভাবেই রাখবো এবং আপনাদেরকে দেখিয়ে দেব যে কত সুন্দর ফুলে উঠছে।
ঘি
আমি যেহেতু চালের আটার রুটি খাবো, বাচ্চারা তো আর খাবে না, যার কারণে বাচ্চাদেরকে একটু তেহারি স্টাইলে করে দিচ্ছিলাম। আমার হচ্ছে চিকেন রান্না করা ছিল রোস্টের মতো করে, সেটাই আমি ছিঁড়ে ছিঁড়ে আধা কেজি পোলাওয়ের চাল বসিয়ে দিয়েছি। এটা এখন ওর টিফিনেও হয়ে যাবে।
ঝটপট
করে বসিয়ে দিয়েছি, যার কারণে আমি আসলে এই প্রথম পোলাও রান্না করছি যেটা কিনা না ভেজে। আর না ভেজে গরম পানি ফুটিয়ে সেটার মধ্যে যে পোলাওয়ের চাল ছেড়ে দিলে এত চমৎকার ঝরঝরা হয়ে যাবে, এটা কিন্তু আমার কল্পনার বাইরে ছিল। দেখুন, একেবারে ঝরঝরে মিহি দানা, একটার সাথে একটা লেগে নেই।
এই
এবং আমি ভাবছি এখন থেকে ঠিক এভাবেই না ভেজে পানি ফুটিয়ে চাল ছেড়ে দেব, ব্যাস। এতে করে মনে হয় একটু বেশি সুস্বাদু হয়, একটু বেশি সুন্দর হয়, একদম ঝরঝরা। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এনিওয়েজ, আমি এটা এখন বক্সে করে রেখে দিচ্ছি। কিছুটা কাজ এগিয়ে থাকলো, আর এভাবে কাজ এগিয়ে থাকলে আমার একটা মানসিক শান্তি লাগে। যাই হোক, আপনাদের কার কেমন লাগে চালের রুটি আমাকে অবশ্যই জানাবেন। আমার কিন্তু এই চালের রুটিটা এত বেশি ভালো লাগে যে আমি দু চার বেলা তো খেতে পারি, আর যার কারণে আবারও আরেকবার নিয়ে বসছি। এবার কিন্তু খাচ্ছি গরু মাংস দিয়ে, আর এটা কিন্তু ভীষণই মজাদার। আপনাদেরকে এরপরে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি চালের রুটিটা ফ্রোজেন করেছি। আর দেখুন কতটা নরম, এতটা নরম ও সফট পারবেন না যে এটা ডিপ ফ্রিজে রাখা ছিল, কিন্তু অসম্ভব টেস্টি।
পারবেন
আর আমার তো মনে হয় চালের একটা রুটি সফট না হলেও চলবে, রুটি হলেই হবে, ব্যাস চালের রুটি।
এখানে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে আমি কিভাবে রেখেছি। তো দেখুন, আমি এইভাবে করে একটা করে পলি দিয়ে একটা করে রুটি দিয়ে এভাবে ডিপ করেছি। আর এই যে পলি বা এই যে রুটির উপরে শিটগুলো দেখতে পাচ্ছেন, এই শিটগুলো আমি রেডিমেড যে প্যাকেট পরোটা কিনে নিয়ে আসি তার সাথে থাকে, তো সেগুলো আমি ইউজ করি। তবে ওইগুলো থেকে আমার কাছে মনে হয় যে ঘরে বানানো রুটি পরোটাই সব থেকে বেশি টেস্টি, যার কারণে ইদানিং আর বাইরে থেকে খুব একটা কেনা হয় না, বিশেষ করে চালের রুটি, গমের রুটি, পরোটা এইগুলা। আর জাস্ট আমি এভাবে ডিপ করে রাখি, আর আমার পছন্দ মতো আমি সময় নিয়ে ভেজে খেয়ে ফেলতে পারি। সো আজকের ভিডিও এ পর্যন্তই। I hope আমার ভিডিও আপনাদের ভালো লাগে, আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই জানাবেন আমার মতো এইরকম চালের রুটি খেতে কার কার ভীষণ পছন্দ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।